দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির কী কী পোস্ট রয়েছে এবং কি কি যোগ্যতা চাওয়া হয়েছে এবং লাস্ট ডেট কবে, বয়স কত এবং কীভাবে SMS দিতে হবে, A to Z এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামের পার্শ্বে বর্ণিত জাতীয় বেতন স্কেল 2015 এর ব্যতিক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নং নম্বর, পদের নাম, বেতন, শূন্য পদের সংখ্যা, কোন পোস্টে কত লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। এখানে দেখুন, সহকারী পরিচালক জাতীয় বেতন ক্রম 22,000 থেকে 53,060, গ্রেড 9, 20 জন নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। উপসহকারী পরিচালক এখানে 50 জন নেওয়া হবে, কোর্ট পরিদর্শক 3 জন নেওয়া হবে, সহকারী পরিদর্শক 10 জন নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া রয়েছে। হিসাবরক্ষক নেওয়া হবে একজন, ক্যাশিয়ার নেওয়া হবে একজন। এবং নিচে শর্তাবলীর ক্ষেত্রে বলা হয়েছে যে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের www.acc.org.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। এখানে বিভিন্ন পদ রয়েছে, একজন প্রার্থী কখনোই একটা করছেন আবার আরেকটা করবেন, এরকম করা যাবে না। আবেদনকারীর বয়স 1 সেপ্টেম্বর 2025 তারিখে সর্বনিম্ন 18 এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। 18-র কমও হওয়া যাবে না, আবার 32-এর বেশি হওয়া যাবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর তথ্য উল্লেখপূর্বক অবশ্যই আবেদনপত্র ফর্ম পূরণ করতে হবে। এবং ক্রমিক 6-এ দেখুন যে 1, 2 ও 3 নং বর্ণিত পদে প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা, অফেরতযোগ্য মোট 223 টাকা। ক্রমিক নং 4 ও 5-এ বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ 150 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ 18 টাকা, অর্থাৎ 168 টাকা মেইন ব্যালেন্সে থাকতে হবে এবং SMS Teletalk prepaid সিমের মাধ্যমে করতে হবে। 7 দেখুন, কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এবং এখানে দেখুন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 15 সেপ্টেম্বর 2025 সকাল 10টা ঘটিকা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 5 অক্টোবর 2025 বিকেল 5টা, অর্থাৎ 5 অক্টোবর এর মধ্যেই আপনাকে এই সার্কুলারে যে পোস্টটিতে যোগ্যতা রয়েছে সেটিতে আবেদন করতে পারবেন।